ভুল চিকিৎসা দিয়ে আমার আজকে অসম্ভব ক্যান্সারে ভোগাইছে উনি। আমার তখন মেজবাউদ্দিন, উনি আমার তখন ছিল তোমার আলসার, আলসার থেকে উনি ক্যান্সার। উনি যে ওষুধ দিয়েছে সম্পূর্ণ ভুল। আমি ক্যান্সার, গরিব মানুষ, ক্যান্সার অপারেশন করতে যাই আমার প্রায় 8 লক্ষ টাকা খরচ হয়েছে।
এই যে আপনার এখানে কি হয়েছে?
ক্যান্সার।
ক্যান্সার সৃষ্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম আলসার, প্রথম আলসার ওনারে দেখাইছি আমি, মেজবাউদ্দিনে প্রথম দেখাইছি।
প্রথম কি হয়েছিল?
দেখানোর পরে উনি বলছে যে আমার কিছু বলি নাই, উনি খালি ওষুধ লিখছে। আমি 2 মাস ওনার ওষুধ খাইছি, 2 মাস ওষুধ খেয়েই কিছু হয় না। তারপরে আমি কিছু ঢাকা যাই পরীক্ষা করি, দেখি যে ক্যান্সার। তাহলে উনি আমার অপারেশন করলো, উনি আমার বলতো যে আমারে তোমারে পরীক্ষা করা লাগবে বা এ করা লাগবে, এ কোনো কিছু বলিনি। ভুল চিকিৎসা দিয়ে আমার আজকে গরিব মানুষ, আমি আজকে নিঃস্ব পথের প্রতি। মেজবাউদ্দিন। আমি আর কি চাবো এখন, চাই যে উনি এই গলাচিপার থেকে অন্য জায়গায় যান।
কারণ আমাদের উপজেলায় একটাই সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স এবং তারা উচ্চ সেবার জন্য আসে এবং যাতে তারা পূর্ণাঙ্গ সেবাটা পায়। কিন্তু এখানে আসলে দেখা যায় তারা গরিব মানুষ, অল্প কিছু টাকা নিয়ে আসছে, কিন্তু এখানে ডাক্তাররা কি করে, তাদেরকে অনেকগুলো টেস্ট ধরাই দেয়, যেটা ধরাই দেওয়ার ফলে এই জায়গায় সেই টেস্টগুলোর মেশিন থাকা সত্ত্বেও সেই টেস্টগুলো এই জায়গায় হচ্ছে না। দুই একটা হইলে হইতে পারে, 27টা টেস্টিং মেশিন আছে, বাট সেগুলো হচ্ছে না। কেন হচ্ছে না সেই জবাব আমাদেরকে এই কর্তৃপক্ষের দিতে হবে। আর এ জায়গায় যে সরকারি যে অ্যাম্বুলেন্সের সার্ভিসটা, সেখানে 750 টাকা, এখান থেকে পটুয়াখালীতে তো 750 টাকা ভাড়া থাকলেও সেই অ্যাম্বুলেন্স ভাড়া কোনো চার্জ নেই কেন? এবং যে পটুয়াখালী মানে গলাচিপা থেকে যে বরিশালে যাওয়ার যে সরকারি অ্যাম্বুলেন্স ভাড়াটা, সেই ভাড়াটা 1500 টাকার মতো, কিন্তু সেই চার্টও নেই। এবং এখানে দূর দূরান্ত থেকে যে রোগীরা আসে তারা সঠিক সেবাটা পাইতেছে না। দুর্নীতি, অনিয়ম এবং মানে অপরিষ্কারতা, অপরিচ্ছন্নতা, সরকারি যে আমলাতন্ত্রের লোকজন আছে তারা নিজেদেরকে পূর্বভাবে তারা যে জনগণের সেবক সেটা তারা ভুলে গেছে। বিশেষ করে গলাচিপা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তাররা এবং যারা স্টাফ আছে তারা ভুলেই গেছে যে তারা জনগণের সেবক, তারা ভাবে তারা জনগণের প্রভু, কিন্তু না, এটা আর হবে না। এটা সরকার পতনের পর থেকে যে সংস্কারের জন্য আমরা 9 দফা দাবি করছি, আপনারা জেনে থাকবেন, কিন্তু তারপরেও তারা সংস্কার করে নাই। এখন আমাদের এক দফা এক দাবি, এই সরকারি হাসপাতালের যে টিএস ডক্টর মেজবাউদ্দিন, তিনি অনেক অনেক দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে মানে অনিয়মের সাথে জড়িত আছে। আমাদের এখন এক দাবি এক দাবি যে সরকারি হাসপাতাল থেকে গলাচিপা সরকারি হাসপাতালের সংস্কার, যত অনিয়ম আছে সব দূরীকরণ করতে হবে এবং এই ডক্টর মেজবাউদ্দিনের 48 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। আর নয়তো আমরা এই কর্মসূচিকে আরো বড় করবো এবং আমাদের কর্মসূচি চলমান থাকবে যতক্ষণ না পর্যন্ত সে সসম্মানে পদত্যাগ না করে। এছাড়া
আপনারা এখনো গেলে দেখতে পারবেন যেখানে ডেঙ্গু রোগী, ডেঙ্গু ওয়ার্ড, ডেঙ্গু ওয়ার্ডের পাশে যে বাথরুম রয়েছে সেই বাথরুমে দুর্গন্ধের ঠেলে যাওয়া যায় না, এবং কি সেখানের কোনো বিদ্যুৎ লাইন নাই, সাপ্লাই ভাঙ্গা, পানি অপচয় হইতে আছে এবং সেই জায়গায় আটু সমান পানি, সেইখানেই ডেঙ্গু জন্মগ্রহণ করতে আছে।
হসপিটালটার বাথরুম, এই বাথরুমের ভিতরে পানি জমে থাকে হাঁটু সমান, ঠিক আছে। একজন যদি টয়লেটে যায়, বাথরুমে যায়, ওই পানি ছিটে গায়ে ওঠে আর, ঠিক আছে। এইটা মূলত এইটা ঠিক করতে হইবে, ঠিক আছে, এইটা ঠিক করতে হইবে।
1 2 3 4।
সংস্কার।
জন্য এখানে রুগীরা এসে বসে থাকে, ডাক্তারের খবর থাকে না। তারা যায় নেতাদের সাথে দেখা করতে, তারা তাদের মতো ঘুমায়, খায়। নার্সদের ব্যবহার এত খারাপ, এখানে আসলে রুগীরা অসুস্থ হয়ে পড়ে যে নার্সরা এমন ভাবে ব্যবহার করে। বাথরুম এমন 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 জায়গা আছে, ওই জায়গাগুলো যাওয়া যায় না। ডেঙ্গুর রুগীর ভিতরে কেন অ্যাক্সিডেন্টের রুগী দিবে? তারপর আবার যেখানে ডেঙ্গুর রুগী না, সেখানে ডেঙ্গুর রুগী, মানে আলাদা কোনো ডিসিপ্লিন নেই এখানে। তারপর এখানে ডাক্তারেরা কোনো একটা যে কোনো রুগী নিয়ে আসলেই তারা বলবে কি ক্লিনিকে যাও, সেখানে গিয়ে টেস্ট করায়, যে কোনো একটা ক্লিনিকের নাম বলে দেয়। এমনকি এমন এমন ডাক্তাররা আছে যারা বলছে যে ডিজি ল্যাবে যাও, ডিজি ল্যাবে না গেলে দেখে না, ফালাই দেয় রিপোর্ট। কেন? আমরা কি টাকা, আমরা রুগী, আমরা যেই জায়গায় সেই জায়গায় দেখবো, কেন তাদের কথা আমরা দেখবো? আমাদের কি স্বাধীনতা নাই? আমরা এখানে ডাক্তার দেখাতে আসি।
জুতা মারো তালে তালে, ফ্যাসিস্টদের আস্তানা গলাচিপায় হবে না। এক, দুই, তিন, চার। এই মুহূর্তে গলাচিপা স্যার দুর্নীতির কারিগর, দুর্নীতির কারিগর। দফা এক, দাবি এক, মেজবার পদত্যাগ, মেজবার পদত্যাগ। দফা এক, দাবি এক।